আসলে সংসার জীবনে কর্মব্যস্ততার মাঝে থাকতে থাকতে আমাদেরও ইচ্ছে করে মাঝে মাঝে একটু ঘুরতে যাই, আমাদেরও ইচ্ছে করে একটু নিজের মনটাকে ফ্রেশ করি, একান্তে সময় কাটাই। আসলে একজন মেয়ে যখনই বউ হয়ে স্বামীর সংসারে আসে তখনই সে সংসারের ভেতরে এমনভাবে ঢুকে পড়ে, এমনভাবে সংসারের সাথে জড়িয়ে পড়ে যে তার যে একটা শখ আছে, তার যে একটা চাহিদা আছে সেটা আমরা ভুলে যাই। আসলে আমরা নারীরা এক অদ্ভুত, আমরা যতক্ষণই কাউকে মুখ ফুটে বলবো না, যতক্ষণই আমাদের মন থেকে কাউকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করব না, কেউ আমাদের মনটুকু বুঝবে না, অর্থাৎ আমাদের মনটা কি চাই সেটুকু কেউ বুঝবে না। সবাই সব সময় আমাদের থেকে সব কিছু আশা করবে, কিন্তু আমাদেরও ইচ্ছে করে আমরা অন্যের কাছ থেকে কিছু একটা আশা করি, আমরা অন্যের কাছ থেকে কিছু একটা চাই, আমাদেরও তো ইচ্ছা থাকতে পারে, তাই না? আর এই যে দেখতে পাচ্ছেন আজকে সকালে আপনাদের ভাইয়া ফোন করেছিল, বলছে রেডি হও, আর আমি ছটপট রেডি হয়ে যাচ্ছি, যেহেতু প্রিয় মানুষটি বলেছে রেডি হওয়ার জন্য। আর কোথায় যাব কেন যাব সেটা আসলে আদৌ আমি জানি না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মেকআপ করে নিয়েছি, মেকআপটা সেট করে নিয়েছি। এই যে ফাইনালি আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি হিজাবটা পরে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, ওই যে বলেছিলাম মাঝে মাঝে কর্মব্যস্ততার মাঝ মাঝেও ভালোবাসার মানুষটাকে কিছু কিছু সময় সময় দেওয়া দরকার, এতে ভালোবাসা বাড়ে। আর এই যে দেখতে পাচ্ছেন দুজন দুজনকে একটু সময় দিবেন, দুজন দুজনের সাথে এক কাপ কফি খাবেন, এতে অনেক দুজনের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, সেতে নিজেদের মধ্যে ভালোবাসাটা আর গভীর হবে। এই যে দেখতে পেয়েছেন আমি রেডি হয়ে গিয়েছি, আর এখন আমরা বের হয়ে যাব। আর আজকে প্রচুর গরম পড়তেছে, গরমের জন্য আমার তো অবস্থা খারাপ হয়ে গিয়েছে, পুরা মাথা ব্যথা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আর গরমে অবস্থা আমাদের সবারই খারাপ হয়ে গিয়েছিল। যেহেতু আজকে একটু ঘুরতে যাব আর সেজন্য একটু তাড়াতাড়ি বের হয়েছি। তাড়াতাড়ি বের হলে হয় কি একটু ভালোভাবে ঘুরে দেখানো দেখা যায়, কিন্তু যে পরিমাণ রোদ পড়ছে বাবা, এই রোদে তো ঘোরা তো দূরে থাক, নিজের অবস্থা খারাপ হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে চলে আসছি, বেশি ঘুরতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিউট মামুনি সুবাহা, দেখেন খুবই নায়িকাদের মতো পোস্ট দিচ্ছিল। যাই হোক, এটা আমার বোনের মেয়ে, এই যে ওকে আমাদের সাথে নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার জিলান, এই যে দেন আমরা এখন বের হয়ে গিয়েছি। আসলে আমাদের বাড়ি থেকে অল্প একটু হেঁটেই আর সিএনজি পাওয়া যায়, দেন তারপর আমরা সিএনজি নিয়ে নিব।
আর এই যে আমরা গাড়িতে করে চলে যাচ্ছি, দেখেন জায়গাটা খুবই সুন্দর আর অনেক ভালো লাগছিল। আর দেখেন আজকের আকাশটা খুবই সুন্দর, নীল আকাশ কার কার পছন্দ? আমার তো নীল আকাশ খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু ওয়েদার সুন্দর হলেও প্রচণ্ড গরম, যে কারণে খুবই অস্থির লাগতেছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।